একটা সত্য কথা বলবেন, আপনার পরিবারে কি কখনো ঝগড়া হয় না? বাবা মার সাথে মতামতের অমিল, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, কিংবা ভাই বোনের মধ্যে অভিমান, এগুলোর কোনোটিই কি কখনো হয় না? আসলে ফ্যামিলি কনফ্লিক্ট একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেটাকে কিভাবে হ্যান্ডেল করবেন সেটাই আসল বিষয়। চলুন বন্ধুরা, আমরা এই ফ্যামিলি কনফ্লিক্ট অর্থাৎ পারিবারিক ঝগড়া-বিবাদ, পারিবারিক সমস্যার সমাধান নিয়ে পাঁচটি ধাপে আলোচনা করব। ধাপ এক, ঝগড়ার সময় চুপ থাকুন। ঝগড়ার মুহূর্তে উত্তর দিলে আগুনে ঘি ঢালার মতো হয়, আগুনে পেট্রোল ঢালার মতো হয়। তাই ঝগড়ার সময় আবেগ না কমা পর্যন্ত চুপ থাকুন, শান্ত হলে কথা বলুন। ধাপ দুই, দোষারোপ নয়, সম্পর্কের অনুভূতি প্রকাশ করুন। আপনি সব সময় ভুল করেন বলার বদলে বলুন, আমি কষ্ট পাই আপনি যখন এভাবে কথা বলেন। কথার ধরন পাল্টালে রাগ অভিমান অনেকটাই বদলে যায়। ধাপ তিন, শোনার অভ্যাস করে তুলুন। বেশিরভাগ ঝগড়াই হয় কারণ আমরা শুনতে চাই না, শুধু বলতেই চাই। অন্যজনের কথা শেষ না হওয়া পর্যন্ত শোনার চেষ্টা করুন, তাহলে দেখবেন প্রতিপক্ষের সহানুভূতি তৈরি হবে। ধাপ চার, সমাধানের দিকে ফোকাস করুন। কে ঠিক আর কে ভুল সেটা বাদ দিন, বরং ভাবুন এখন থেকে কি করলে সমস্যাটা আর হবে না। ধাপ পাঁচ, সর্বশেষ ধাপ, সময় দিন এবং ক্ষমা করুন। কোনো পরিবারই পারফেক্ট নয়, সব পরিবারেই কোনো না কোনো সমস্যা লেগেই থাকে এবং সেই সমস্যা থেকেই সমাধান এবং নতুন জীবনের তৈরি হয়। তাই ঝগড়া হলে মিটিয়ে ফেলুন, ক্ষমা করলে সম্পর্ক আগের থেকেও শক্ত হয়। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, পরিবারের সাথে সম্পর্ক টাকার থেকেও দামি, সোনার থেকেও দামি, দামি জিনিসের চাইতেও দামি।